আসসালামু আলাইকুম। আজকে রাত্রেবেলা চানাচুর মাখা খাইব। তো এখানে আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে তারপর পেঁয়াজ মরিচটা হালকা একটু লবণ দিয়ে কষলে নিলাম। তারপর সরিষার তেল দিয়ে দিলাম। তার সব বান্ধবীরা একসাথে মিলে এই চানাচুর মাখা খাইব আজকে রাত্রে। তাই দেখেন চানাচুরটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে, কে কে চানাচুর মাখা খাইতে পছন্দ করেন তা কমেন্ট করে জানায়েন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটা ফলো দিবেন। তো মাখাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো ধন্যবাদ সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। খাইবেন নাকি সবাই? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।